আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতেছি। তো আমি Portugal এ থাকি, এখানে আমার মানে গ্যাস্ট্রিকের প্রবলেমে এবং ভেতরে আমি অনেক মানে ব্যথা অনুভব করতেছি কিছুদিন যাবৎ। তো এখানে আমাদের ডাক্তার ফ্রি। তো ডাক্তার আমাকে বিভিন্ন টেস্ট দিয়েছে, কিছুই পায়নি, শেষ পর্যন্ত আমাকে এন্ডোস্কোপি দিয়েছে। তো আমি এখানে আসছি, এন্ডোস্কোপিও free, S N S number খাবার করবে, এখানে একটা নাম্বার আছে, সেই নাম্বারে খাবার করবে। কিন্তু যদি আমি মানে আমার সেন্স অবস্থায় মানে হুশ অবস্থায় যদি এটা করি তাহলে টাকা লাগবে না, আর যদি আমি বেহুশ হয়ে করি, সেন্সলেস হয়ে, তাহলে টাকা লাগবে একশো ইউরো, বাংলাদেশে দশ হাজার টাকা আর কি। দশ হাজার বলতে এগারো হাজার ওই হবে আর কি। তো খেয়ে নিয়ে তো আমি আসছি ঠিকই, আজকে আমার এক্সাম, কিন্তু আসার সময় আমি বুটের ছানা যে খালো সেটা বানিয়েছিলাম। তো সেখান থেকে আমি সকালে দশটার ভেতরে আমার খাওয়াটা শেষ করার কথা, মানে দশটার ভেতরে আমি খেয়ে নেব। এরপরে বিকাল ছয়টার সময় আমি এক্সাম করব। এই আট ঘন্টা কিন্তু আমি উপোস থাকবো, আমি কোনো কিছু খেতে পারবো না। তো শুধু চার ঘন্টা আগে, এক্সামের চার ঘন্টা আগে একটু মানে আগে পর্যন্ত আমি পানি খেতে পারবো। চার ঘন্টা এক্সামের চার ঘন্টা পরে আর কোনো পানি খেতে পারবো না। কিন্তু এই আমি ভুলবশত এক্সামের তিন ঘন্টা আগে চারটা, মাত্র চারটা ছানা খেয়ে ফেলেছিলাম, চারটা ছোটো ছোটো ছানা তো জানেন। এসে আমি বলেছিও যে ওদেরকে বলেছি যে আমি এটা করছি, কারণ এটা বলার দরকার আছে। এই জন্য আমাকে ওরা সারাদিন উপোস রাখছে, আসছি কিন্তু আমার এক্সাম করেনি। এখন বুঝেন ওরা কতটা সৎ, কতটা ভালো। কারণ ওই যে এক্সামটা ওরা করে নিত, টাকাটা ওরা নিয়ে নিত, কিন্তু ওরা করেনি কী জন্য জানেন? আমার রিপোর্টটা হয়তো ভালো আসবে না এই জন্য। এরা ও মুসলিম, কিন্তু এদের মধ্যে অনেক সততা। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ডাক্তার এত অসচেতন, মানুষও এত অসচেতন। ডাক্তার যদি বলে যে তুমি এটা খেও না, সেটা করো না, দেশের মানুষ এটা কোনোভাবে বুঝতে চেষ্টা করে না। ডাক্তার গো বলুক আর যাই করুক না কেন, ডাক্তার অনেক মানুষের আছে যে সিজার হবে, ডাক্তার বলে যে এত ঘন্টা আপনি কিছু খাবেন না, আত্মীয় স্বজন যারা পাশে আছে সব ওরা সবাই মিলে খাইয়ে দেয়। তো পরবর্তীতে দেখা যায় উনি ডেলিভারি করতে গিয়ে উনি মারা গেছে।
জানি হায়াত মউত আল্লাহর হাতে, তারপরেও কিছু নিজের সচেতনতা মানে অবলম্বন করতে হয়। কেউ মারা গেলে হসপিটালে এটা তো বলবেন না যে আল্লাহর হুকুমে মারা গেছেন, বলবেন ডাক্তারের সমস্যা।
ডাক্তারের সমস্যা থাকতে পারে, সব ডাক্তারের কথা আমি বলতেছি না, বাট আপনারাও সচেতন থাকবেন অবশ্যই। ডাক্তার যেটা বলে সেই অনুযায়ী আপনারা চলবেন। ডাক্তার যদি বলে আপনার আপনি একদিন না খেয়ে থাকেন, তাহলে আপনি খেয়ে না খেয়ে থাকেন। মানুষ না খেলে মানুষ মরে না, কিন্তু মানুষ খেয়ে মরতেছে।
তো অনেক মানে বাংলাদেশে আমি প্রচুর নিউজ দেখি যে অন্য অনেক ডেলিভারি রুগীরা মানে ডাক্তার বলে যে আপনারা খাবেন না এত ঘন্টা, তারপরেও খেয়ে খেয়ে নেয়। পরবর্তীতে সিজার করতে গিয়ে বুকের উপর খাবার উঠে আসে এবং মানুষ মারা যায়। তো আমার একটা নর্মাল টেস্ট, টেস্টটা হবে, বাট হয়তো সেটা রিপোর্টটা ভালো আসবে না, খালি পেটে হলে ভালো আসবে। সেই জন্য ওরা কী হলো, একশো ইউরোর তোয়াক্কা করলো না, আমাকে বললো যে আপনার টেস্টটা করা যাবে না। তো এরা অনেক সৎ। বাংলাদেশের ডায়াগনস্টিক সেন্টারগুলোর মানুষগুলো এরকম সৎ হওয়া দরকার। আর আপনারা যারা আপনারা আপনাদের নিজের ভালো বুঝেন, অবশ্যই অবশ্যই আপনারা নিজে থেকে সতর্ক থাকবেন।